করে দিচ্ছি করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে মেঘনা, মেঘনা দেখি হ্যালো কর, গুড মর্নিং বল, good morning বলো।
এই যে hello hello hello, good morning.
Good morning.
আজকে আমার পাখির জন্মদিন।
হ্যাঁ গুড মর্নিং বলো।
Good morning.
ওই যে লোকেরা দেখে যাচ্ছে।
হুম, তো এখন আমরা রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে ছাব্বিশে আগস্ট সোমবার, আজকে আমাদের পাখির জন্মদিন। তো আমরা এখন যাচ্ছি রানাঘাট। অ্যাকচুয়ালি আমাকে দিদি দিয়ে আসতে যাচ্ছে।
এই যে আমার মা, এই যে আমার মা কাজ করছে এখন।
আমার দিদি আজকে দিয়ে কালকে আবার সকালে ব্যাক করে চলে আসবে। আর আমাকে দিদি বাড়ি যেতেই হবে, খুব একটা ইম্পর্টেন্ট কাজ আছে ওখানে। প্লাস বড়দি আমাকে আমার শ্বশুরবাড়ি দিয়ে আসবে।
মা, আমার জুতো দাও।
জুতো দিচ্ছি, দাঁড়াও, জুতোটা ভেজা মুছে দিই। কারণ আমি তো মেঘনাকে নিয়ে এত দূরের রাস্তা একা একা যেতে পারবো না, ট্রেন বাস। তো প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর বলছি কেন, আজ অবধি কোনোদিনও কেউ আমাকে দিয়ে আসেনি। একবার বিয়ের পর ওই জোর ছাড়তে যখন আসতে হয় তখন আমার বাবা আমাকে দিয়ে এসেছিলো। আমার বাবা ওই একবারই আমাদের বাড়িতে গেছিলো, মানে এই সাড়ে পাঁচ বছর আমার বাবা একবারই গেছে, আমার মাও একবার গেছে, সবাই একবার করেই গেছে। আর কোনো সময় আমাকে কেউ দিয়ে আসে বা কেউ নিয়ে আসে এরকমটা হয় না। সব সময় মেঘনার বাবা দিয়ে যায়, আবার আমি কদিন থাকি আবার নিতে আসে। তাই এবার একটু ওর বাবার একটু মানে প্রবলেম হয়ে গেছে, আসতে পারবে না, খুব ইম্পর্টেন্ট কাজ আছে। তো ওই জন্য বলছিল যে, আমি বলছিলাম তাহলে বড়দিকে নিয়ে যাই, বড়দি তো অনেকদিন আমাদের বাড়ি যায়নি, সেই মেঘনার অন্নপ্রাশনে গেছে। তো বড়দি আর শেষদের যাওয়ার কথা, শেষদের এখনও ঠিক নেই, মানে পিকুদের এখনও ঠিক নেই, তবে ওদেরও ইচ্ছা আছে, তো সবাই মিলে একটু দীঘা ঘুরতে যাবে, এটা প্ল্যান করছিল অনেকদিন ধরে, প্রায় ছ মাস ধরে প্ল্যান করছে ওরা। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে কুণালকে আর আসতে হবে না, তাহলে আমরা সবাই মিলে একসাথেই বাড়ি চলে যাব, আমারও বাড়ি যাওয়া হয়ে যাবে আর আমাদের সবার দীঘা ঘোরা হয়ে যাবে। তো ওই কারণে আমাকে বড়দি বাড়ি এখন যেতে হবে, কেননা নাহলে বড়দিকে আবার এখানে আসতে হবে, এখান থেকে আবার যেতে হবে। ওই কারণে বড়দি বলছে তাহলে পাখির জন্মদিনে তো কোনো অনুষ্ঠান করবো না, কিছু করবো না, তাহলে তুই তো এমনিতেই আসতি, তোকে যেহেতু বাড়ি দিয়ে আসবো, তাহলে লক্ষ্মীকে নিয়ে আয়, মানে আমার শেষদিকে নিয়ে আয়, কারণ তুই তো একা একা আসতে পারবি না, বাস তারপর ট্রেন অটো, মেঘনাকে নিয়ে ব্যাগ নিয়ে আমি যেতে পারবো না, অতটা সাহস আমার এখনও হয়নি। আমি বিয়ের আগে একা একা চলাফেরা করতাম, কিন্তু মেঘনার জন্য, মানে বিশেষ করে বাচ্চাটার জন্য, আর কিছু না, এমনিতে কোনো প্রবলেম নেই, কিন্তু ওকে নিয়ে আমি সাহস পাই না একা একা এত দূরের রাস্তা চলাফেরা করার, আর একটু বড় হোক তারপরে।
বাবা, আমি খুব বড় তাই না?
তো ওই জন্য শেষদি আমাকে দিতে যাচ্ছে। আমাদের কালকে যাওয়ার কথা ছিল, গতকাল যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য আমরা আটকে গেছি। আর এখনও আমরা সকাল থেকে রেডি হয়ে বসে আছি, এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটার নটা কুড়ি বাজে।
আর এই যে এখন বৃষ্টি পড়বে।
দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, দারুণ একটা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, মানে গরমও আছে, বাট বৃষ্টির জন্য একটু হালকা একটু, হ্যাঁ
লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, দেখতে চলবেন, দেখতে দেখতে চলবেন।
আচ্ছা ঠিক আছে। আর আমি দেখো না জিন্স টপ পরেছি, এই যে এই যে এই টপ দুটো নিয়েছিলাম মিশো থেকে, তোমরা দেখেছিলে। এরকমই আর একটা ওই বাঘের বাঘের যেরকম কালার হয় ওই ইয়েলো ইয়েলো টাইপের আর সাদা ব্ল্যাকের মধ্যে, আর এই একটা। তো ভাবলাম যে জিন্স পরি, জিন্স নিয়ে এসেছি পরার জন্যে। তো ওই যে জিন্স আর টপ পরে নিয়েছে, আর একটু লিপস্টিক পরেছি, একটু কাজল, কাজল পরিনি আজকে, আইলাইনার আর হালকা একটু আইশ্যাডো, জাস্ট আঙুলে নিয়ে ডলে দিয়েছি। চলো এখন আমার দিদি রেডি হচ্ছে, তো বেরিয়ে যাবো। মেঘনা জুতো পর, চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
এই দেখো এখন আমরা টোটো করে চলে এসেছি সোজা বাস স্ট্যান্ডে, আকাঙ্ক্ষা বাস স্ট্যান্ড। সেখান থেকে আমরা বাস ধরে নিয়েছি বিধাননগর যাওয়ার উদ্দেশ্যে। আমরা বিধাননগর থেকে রানাঘাট লোকাল ধরবো, অথবা শান্তিপুর লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল, যে কোনো একটা ট্রেন ধরলেই রানাঘাটে আমরা নামতে পারবো। তো এখন আমরা বাসে করে যাচ্ছি, আর বাসটা একদমই ফাঁকা ছিল, আমরা সিট পেয়ে গেছি সকাল সকাল, তো ওই জন্য। তো তারপরে এই যে মেঘনার তো শরীরটা ভালো নেই, ওর একটু পাতলা পটি হয়েছে, সেটা নিয়ে ভয় পাচ্ছিলাম যে ট্রেনে বাসে যদি পটি পাই কি করব। ডাইপারও পরতে চাইছিল না, ও তো ডাইপার পরা ছেড়ে দিয়েছে এক বছরের বেশি, দেড় বছর হতে চললো। তো জোর করছিলাম পরানোর জন্য, ও বলছে আমি পরবো না। তারপর আমরা এই দেখো বিধাননগর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে কিন্তু আজকে খুব একটা ভিড় নেই, ভিড় আছে তবে খুব একটা নেই, যেহেতু আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে সমস্ত অফিস বন্ধ আছে, তাই একটু ভিড়টা কম। না হলে এই লাইনে যারা যাওয়া আসা করো তারা নিশ্চয়ই জানো যে কিরকমটা ভিড় হয়। শিয়ালদা থেকে কৃষ্ণনগর অথবা রানাঘাট এই ট্রেনগুলোতে বা এই স্টেশনগুলোতে কেমন পরিমাণে ভিড় হয় সেটা তোমরা সবাই জানো। আর তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, প্রায় এক ঘন্টার উপরে আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে ট্রেন লেট ছিল, অনেকগুলো ট্রেনই লেট ছিল, এই ট্রেনটাও লেট করে এসেছে। তারপর আমরা ভালোভাবে সিট পেয়ে গেছি, আমরা মহিলা কামরায় উঠেছি। এই লাইনে আসলে মহিলা কামরাতে ওঠাই শ্রেয়, কেননা প্রচন্ড পরিমাণে ভিড় হয়। আমরা ভালোভাবে চলে এসেছি। তারপর আমরা পৌঁছে গেলাম দিদির বাড়ি। দেখো এসে আমরা জামা কাপড়ও ছাড়িনি, কেননা পাখির যে আশীর্বাদ ও পর্বটা হবে, খাওয়া দাওয়ার পর্বটা হবে, সেটা আমাদের জন্য ওয়েট করছিল। এদিকে বাবা, মেজদি আর মেজদির দুই মেয়ে এসছে। আমার মেজদি প্রায় ছ বছর পর দিদি বাড়ি এলো, মানে টিয়ার যখন এক বছর তখন আমার দিদির শাশুড়ি মারা গেছিল, সেই শ্রাদ্ধানুষ্ঠানে এসেছিল আমার মেজদি, মানে আমার বিয়ের এক মাস আগে। তারপরে এই যে দিদির বাড়ি এলো, অনেকদিন আসে না বলেই দিদি বেড়াতে এলো, সেই উদ্দেশ্যে পাখির জন্মদিনটাও পালন করা হচ্ছে। আর পাখির জন্মদিনের কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না। আমি দিদিকে বলছিলাম যে আমাকে তো দিয়ে আসতে যাবি, তাহলে একটু পাখির জন্মদিনটা কোনো রকম করি, ও একটু আনন্দ পাবে, বাচ্চা মানুষ। দেখতে দেখতে দেখো পাখির দশ বছর হয়ে গেল, মনে হলো সেদিন পাখির জন্ম হলো, দেখতে দেখতে যেন দশটা বছর কেটে গেল।
যাই হোক, এই ফুল পাতা এগুলো কিন্তু আমি আমার সেজদির বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে নিউ টাউন থেকে। আমি জানি বৃষ্টির মধ্যে আমার দিদি কোনো কিছু আয়োজন করবে না, অ্যাকচুয়ালি পাখির জন্মদিনটাই হতো না, আমার জন্যই হচ্ছে। টিয়া, পিকু, পাখি সবার জন্মদিনের উৎসাহটা আমিই দিই। চলো দেখতে থাকো। প্রথমেই বলে নিচ্ছি, আজকে পাখির এই ভিডিওটা অরিজিনাল ভয়েস দিতে পারলাম না, এত খারাপ লাগছে কি বলবো। সকাল থেকে আমি ভিডিওটা তিনবার আপলোড করেছি, কিন্তু তিনবারই ভিডিওতে দেখছি কপিরাইট চলে আসছে। কিছুতেই বুঝতে পারছি না কেন কপিরাইট আসছে। তারপর দেখলাম মিউজিকের প্রবলেম, বাট এখানে কোনো ফোন চলছিল না, পাশে কোনো মিউজিক চলছিল না, কিছুই হচ্ছিল না, তবুও কপিরাইট চলে আসছে। এত সুন্দর একটা মুহূর্ত, সেটা যদি আমি অরিজিনাল ভয়েসটা না তোমাদের সাথে শেয়ার করতে পারি, কেমনটা লাগে বলো তো? যাই হোক, এখন পাখির আশীর্বাদ পর্ব হবে। আমরা চার বোন এক জায়গায় হয়েছি আর আমার বাবা, এই নিয়েই আমরা অনেক হাসাহাসি করছিলাম, মানে যেটা হয় আর কি ফ্যামিলি সবাই মিলে একসাথে হলে। আর আজকে কিন্তু বহু বছর পর আমরা চার বোন এক জায়গায় হলাম। যখনই যাই হয় দুই বোন থাকি বা তিন বোন থাকি বা অন্য দু বোন থাকে, এইভাবে হয়। কিন্তু এই প্রথমবার মানে অনেক দিন পর এরকম আমরা একসাথে চার বোন হলাম, অনেক দিন পর, সত্যি বলতে অনেক দিন পর। তো তারপরে এই যে এখন আমার বাবা আশীর্বাদ করছে, আর এক এক করে এখন সবাই আশীর্বাদ করবে। আর আজকের মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল, মাছের ঝোল, পায়েস আর মিষ্টি। তারপরে আবার রাতেও সেলিব্রেশন হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমার বাবা আশীর্বাদ করার পরে এখন পাখির বাবা আশীর্বাদ করবে। এখন আমার বাবা ওকে পায়েস খাইয়ে দিল। আর আমার মেজদি আমার বদ্দির বাড়িতে সাড়ে পাঁচ বছর পর এলো। মানে টিয়ার যখন এক বছর বয়স, ওই যে হলুদ জামা পরে, ওটা হচ্ছে আমার মেজদির বড় মেয়ে, আর এই পুচকিটা হচ্ছে মেজদির ছোট মেয়ে। আমার মেজদির দুই মেয়ে, বড়দির এক মেয়ে, সেজদির এক ছেলে, আমার এক মেয়ে। তো তারপরে ওই যে পুচকিটা পায়েস খেতে চাইছিল না, তারপর মেঘনাও পায়েস খেলো আর পিকুও পায়েস খেলো। আর আমাদের এই জন্মদিনের প্ল্যানিংটা কোনো রকমই ছিল না। অ্যাকচুয়ালি আমার দিদি দীঘা যাবে বলছিল অনেকদিন ধরেই, দুই দিদি, তো আমাকেও দিয়ে আসতে যাবে, ওই জন্য বলছিল যে আমরা যাবো, তাহলে আর কুণালকে আসতে হবে না, তাহলে তোর সাথে আমরা চলে যাবো, আমাদের একটু দীঘা ঘোরার প্ল্যানিং আছে। তো এই জন্যই আমরা এলাম। আর পাখির জন্মদিনের কিন্তু কোনো রকম কোনো প্ল্যানিং আইডিয়া কিছুই ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত ফুল টুলগুলো আমি আগে থেকে এনেছি, তোমাদের বললাম। এই যে আমার দিদি নাইটি পরে আছে, আশীর্বাদ করবে না, আমি যেহেতু ভিডিও করছি, এই নিয়ে হাসাহাসি হচ্ছিল। তারপর অনেক বলার পরে পাখির মা আবার আশীর্বাদ করেছিল। যাই হোক, এখন হচ্ছে আমার বাবা আরো একবার মেঘনাকে দেখো পায়েস খাইয়ে দিচ্ছে। ও বারবার পায়েস খেতে চাইছিল, ও কিন্তু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, কিন্তু তাও এখানেও মানে এটা একটা বাচ্চাদের মানে রীতিনীতি, মানে সবারটা দেখে সবার সাথে থাকলে তখন খেতে চায়, এমনিতে কিন্তু খেতে চায় না। যাই হোক, পাখির বাবা এখন আশীর্বাদ ছাড়ছে। আর পাখির পিসিদেরও কিন্তু আসার কথা ছিল, বৃষ্টির জন্য আসতে পারেনি। আমরাও তো সকাল থেকে বৃষ্টির জন্য ভোরবেলা থেকে জামা প্যান্ট পরে রেডি হয়ে বসেছিলাম, তারপরে বেরোতে বেরোতে আমাদের প্রায় এগারোটা বেজে গেল। আর আমাদের জন্যই কিন্তু পাখিরা বসেছিল, কেননা আমরা ঢুকেছি আড়াইটার সময়। আর পাখি অনেকবার ফোন করছিল, কিন্তু ওই যে আমাদের ট্রেন লেট ছিল, কি আর করা যাবে, ট্রেন লেট হলে সেটা তো আর আমাদের কোনো দোষ নেই, তাই না?
পাখির পিসিরাও আসবে বলে পাখি অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল, বারবার ফোন করছিল দিদিও যে কখন আসবি তোরা। তো তারপর আর কি, এই হচ্ছে ছোট্ট একটা সেলিব্রেশন। এটা হচ্ছে একটা আনন্দ, সবাই মিলে যে একটা আনন্দ করবে এটাই অনেক, তাই না? তো তারপরে এই যে আমার শেষ দিয়ে আবার এখন ওকে ধান দুব্বো দেবে, আমরা সবাই ধান দুব্বো দিয়েছে। আর আমার না খুব লজ্জা লাগে কাউকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে, কেন কি জানি আমি আমার মেঘনার বেলা তো না করি না, কেমন যেন একটা লাগে। তো আমার তারপর জামাইবাবু আর কি করছিল যে তুই একটা হাফ প্যান্ট পরে আয় ভালো হবে। তারপর আমি বলছি না না আমি ফুল প্যান্ট পরে আছি, তাই পাটা দেখালাম। যাই হোক, ভীষণ মজা করছিলাম এই সময়টা, হাসাহাসি করছিলাম, কিন্তু এই সুন্দর মুহূর্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এতটা খারাপ লাগছে কি বলবো, এত কষ্ট করে ভিডিও করার পরেও যদি এরকম কপিরাইট আসে, তার মধ্যে এখানে ওয়াইফাই নেই, আমার মানে নিজস্ব যে ফোনের নেট সেটা দিয়ে দুবার করে আপলোড করলাম, হলো না। তারপরে আবার ফোনে আমি একটা রিচার্জ করে নিয়ে তারপর আবার এই যে এই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এডিটিংয়ে বসালাম। এখন আমার মেজ দিয়ে যে আশীর্বাদ করছে, উলু দিচ্ছিলাম, শঙ্খ বাজাচ্ছিলাম, এই নিয়েও একটু হাসাহাসি হচ্ছিল, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, তাই দিদি বলছিল যে তুই একটু উলু দে উলু দে, আর শেষ দিয়ে শাঁখ বাজাচ্ছিল। তারপর আমি বলছিলাম যে আমি ধান দুব্বো দেবো না দেবো না, আর পাখি ওটাই বলছিল যে না তুমি দেবে। তারপর আমি যেহেতু একটু হেলদি হয়ে গেছি, ওইটা নিয়ে আরো আরো হাসাহাসি করছিলাম, যেহেতু আমাদের হাইট শর্ট, তাই বলছিলাম এই যে পাতাগুলো দিয়ে সাজিয়েছি, অত দূরে কি পাখির কাছে হাইটে আমরা লাগাল পাবো, এই নিয়েও প্রচুর হাসাহাসি করছিলাম। তারপর জামাইবাবু বলছিল তোকে একটা টুল এনে দিচ্ছি, তুই টুলটা পেতে নিয়ে তারপরে করিস। যেটা হয় সব বোনরা এক জায়গায় হলে যে আনন্দটা হয় আর কি, সেটাই আমরা নিজেদের মধ্যে আর কি আনন্দটা উপভোগ করছিলাম। তারপর আমি তো বলছিলাম যে আমি দেবো না, ধান দেবো দেবো না, কিন্তু পাখি বলছে না তুমি ছোট মাসি, তোমার জন্যই তো আমার জন্মদিনটা হলো। অ্যাকচুয়ালি আমি আমার উৎসাহটা না একটু বেশি। আমার বড়দিও বলছে যে তুই তুই এলি বলেই কিন্তু পাখির জন্মদিনটা এত সুন্দর করে হলো। এখনো তো রাতের সেলিব্রেশনটা বাকি আছে তোমাদের সাথে শেয়ার করা, ওটা দেখবে, ওটা আরো ভালো লাগবে। তো কি আর করা যাবে, এই যে এখন আমরা যেহেতু এখনো ড্রেস মেস কিছু ছাড়িনি, আর বাচ্চাগুলো না খেয়ে আছে আমাদের জন্য, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপর আমাদের খেতে খেতে না চারটে বেজে গেছিলো। তারপরে এই যে আমরা কটা এখন ফটো শটো তুলে নিলাম।
তো বন্ধুরা, পাখি দুপুরের মানে জন্মদিনের যে আশীর্বাদ, খাওয়া দাওয়া, আমরা প্রচুর মানে জার্নি করেছি, টায়ার্ড ছিলাম, তার জন্য দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা আর করতে পারিনি।
দেবো আমি এই যে লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে আংটি বানাবো, ও হাত দেবো, আমি হাত দেবো। আংটি বানাবো আমি বলছি তো দশ হাজার টাকা দেবো।
দেখতে পাচ্ছ কি গ্যাঞ্জাম হচ্ছে। দুপুরবেলা তো তোমাদের বললাম কি কি হয়েছে, ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর ছিল মিষ্টি, পায়েস, মাছের ঝোল, আর হচ্ছে ডাল।
এ বড়দি পাঁচশো টাকা দুটো ভাঙাই দে না, বাবারে দুইশো টাকা দিয়ে দিই, বাবা আমার পুরো বাবা দিয়ে নিয়ে আসছে। বাবা তো সব টাকাগুলো দুইশো টাকা দিবি, দুইশো টাকা বাবারে দিবি, দুইশো বা তিনশো দিই বাবারে ভাঙাই দিয়ে একটু। তাহলে আমি এখন দুশো টাকা দিই তোরে, পরে ভাঙাই বাবা এসে চলে যাক, লক্ষ্মী চলে যাক।
এই হচ্ছে আজকের দুপুরের মেনু ছিল।
হ্যাঁ তাহলে আমি দুশো টাকা দিই, দুশো টাকাই হবে।
তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই। তারপরে যে একটু রেস্ট করছিলাম, এখন সব গ্যাঞ্জাম করছে দুপুরবেলা।
ও তাহলে আবার আমি অনেক টাকা খরচা করে ফেলছি বাবা, তো আমি আবার দিতে পারবো না।
দুপুরবেলা বলতে বিকেল হয়ে গেছে, আমার তো খেতে খেতে চারটে বেজে গেছে।
আচ্ছা তুই দুইশো দে, আমি একশো দিই, মন্না একশো দে।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম।
ময়নারে দিলাম একশো টাকা, লক্ষ্মী পিকুরে একশো টাকা দিলাম।
এরপরে হবে ইভিনিংয়ে ওর বার্থডে সেলিব্রেশন, সেই ব্লগটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করবো।
হ্যাঁ দিছে।